বঙ্গ বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে মোদী সরকারের এই 10 বছরে, আপনারা জানেন দুটো টার্ম মোদী সরকার আছে, 10 বছর অতিক্রম করে গেছে, নতুন করে তৃতীয় টার্মের মোদী সরকার শুরু হয়েছে। বঙ্গ বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে এই তৃতীয় টার্মে এবং গত 10 বছরের যদি মোদী সরকারের বিভিন্ন সিদ্ধান্ত আমরা দেখি, তাহলে এটা বলাই যায় যে এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। 58 বছর পর এমন একটা সিদ্ধান্ত মোদী সরকার নিল যেটা এর আগে কোনো বিজেপি সরকার পর্যন্ত নিতে পারেনি। Congress এর কথা তো ছেড়েই দিলাম, এমনকি অটল বিহারী বাজপেয়ীর বিজেপি সরকারও এই সিদ্ধান্ত নিতে পারেনি মোদী সরকার যে সিদ্ধান্ত নিয়েছে। তাহলে কি এই যে মোদী সরকার যে সিদ্ধান্ত নিল, আপনারা জানেন যে ভোটের পর বা ভোটের আগে থেকে রাম মন্দিরের উদ্বোধনের পরে যে RSS রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তরফ থেকেও যেটা বলা হচ্ছিল মোদির একনায়কতন্ত্রের কথা, রাজধর্ম পালনের কথা, তাহলে কি সেই সমস্ত RSS কে সুখী করতেই এবার মোদী সরকার তার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নিয়ে নিল? কি সিদ্ধান্ত নিল মোদী সরকার? কেন এই নিয়ে গোটা দেশে বিতর্ক চলছে? কেন বঙ্গ বিজেপির নেতারা এটাকে মোদী সরকারের এখন অব্দি নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটা বলছে? এবং এই মোদী সরকার এমন কি সিদ্ধান্ত নিল যেটা বিভিন্নভাবে একেবারে স্বাধীনতার পর থেকে মহাত্মা গান্ধীর মৃত্যুকে পর্যন্ত জুড়ে দিয়েছে? সবটা শোনাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 1966-তে Indira Gandhi র Congress সরকার সিদ্ধান্ত নিয়েছিল, নিষেধাজ্ঞা জারি করেছিল RSS এর ওপর, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ওপর নিষেধাজ্ঞা জারি হয়েছিল। কি নিষেধাজ্ঞা জারি হয়েছিল? যে কোনো সরকারি কর্মী এই ভারতবর্ষে RSS করতে পারবেন না। 1966 সালে যে নির্দেশ ভারত সরকার, Indira Gandhi র সরকার জারি করেছিল, 58 বছর পর ভারত সরকার সেই নির্দেশ তুলে দিল। এবার হচ্ছে মোদী সরকার। প্রশ্ন উঠে গেছে, কেন বাজপেয়ীর আমলেও এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়নি RSS এর তরফ থেকে, যেখানে বাজপেয়ী সহ RSS এর প্রত্যেক নেতাকে Indira Gandhi র জারি করা এমার্জেন্সির সময় গ্রেপ্তার করে জেলে পোরা হয়েছিল। সেই বিতর্ক চলছে। বঙ্গ বিজেপির নেতারা বলছেন এই যে RSS এর উপর থেকে ব্যান তুলে নিল, অর্থাৎ যে কোনো সরকারি কর্মী RSS করতে পারবে, এই যে ব্যান উঠে গেল, এটা মোদী সরকারের সবচেয়ে বড় সিদ্ধান্ত। কিন্তু সত্যিই কি এটা মোদী সরকারের সবচেয়ে বড় সিদ্ধান্ত? কেন তাহলে আগের 10টা বছরে হয়নি? কেন অটল বিহারী বাজপেয়ীর আমলে হয়নি? কেন এইবার এখনই হতে হলো? সমালোচকরা বলছেন RSS এর তরফ থেকেও কিন্তু বিজেপির, বিশেষ করে মোদীর এখন একতন্ত্রের বিরোধিতা শুরু হয়েছে, ফলে এই সিদ্ধান্ত হলো। যদিও এই সিদ্ধান্ত আগেই নেওয়া উচিত ছিল, কারণ যে কোনো মানুষ যদি Congress করতে পারে, তৃণমূল করতে পারে, সিপিএম করতে পারে, অন্যান্য দল করতে পারে, তাহলে কেন তারা একটা রাজনৈতিক এখন দল বলা যায় না, একটা সংগঠন RSS করতে পারবে না? স্বাধীন ভারতবর্ষে এই নিষেধাজ্ঞা কেন চলবে? এইটা কিন্তু বরাবর ছিল।
এর আগেও আপনারা জানেন মহাত্মা গান্ধীর মৃত্যুর পর, মৃত্যুর ঘটনার পর, হত্যার ঘটনার পর কিন্তু RSS কে একেবারে ব্যান্ড করে দেওয়া হয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেল এই ব্যান্ড করেছিলেন। পরবর্তীকালে অবশ্য RSS এর বিভিন্ন রকম কার্যকলাপ দেখে এই ব্যান্ড তুলে নেওয়া হয়েছিল, কিন্তু সরকারি কর্মচারীরা RSS করতে পারবেন না। Indira Gandhi এই ব্যান কিন্তু 1966 সাল থেকে একেবারে চালু করে রেখেছিলেন, যেটা 58 বছর পর মোদী সরকারের হাতে উঠে গেল। 1966-তে দুটো সংগঠনকে ব্যান করেছিলেন প্রধানমন্ত্রী Indira Gandhi. একটার নাম তো আপনাদের বললাম Rashtriya Swayam Sewak Sangh বা RSS, আরেকটির নাম ছিল Jamaat e Islami, যেখানে এই Jamaat e Islami এবং RSS এ গভর্নমেন্ট সার্ভের যারা আছেন, সরকারি চাকুরি যারা আছেন, তারা যোগদান করতে পারেননি, পারতেন না। 58 বছর পর মোদী সরকার এসে সেই ব্যান তুলে নিল এবং Rashtriya Swayam Sewak Sangh RSS এর তরফ থেকে এই সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে, কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে এই সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে। তবে বিরোধীদের তরফ থেকে কিন্তু সমালোচনা হচ্ছে। এটা বুঝতে পারছি না যে সরকারি কর্মচারীরা যে Congress করতে পারবেন বলে নির্দেশ আছে, তাহলে Congress এর তরফ থেকে অন্য একটা সংগঠন করার বিরোধিতা কেন? সরকারি কর্মীরা তৃণমূল করতে পারবে বলে সিদ্ধান্ত আছে, তাহলে তৃণমূল কেন RSS এর উপর এতটা খাপ্পা, কেন RSS করা যাবে না? এই নিয়ে একটা প্রশ্ন ছিলই। নরেন্দ্র মোদী সরকার সমস্ত প্রশ্নের একেবারে জবাব গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছেন এবং RSS এর তরফ থেকে RSS কে 58 বছর পর তাদেরকে মুক্তি দিয়েছেন এবং যে কোনো সরকারি কর্মী এখন RSS করতে পারবেন, এই সিদ্ধান্ত হয়ে গেছে। প্রশ্ন এখন সেটা নয়, প্রশ্ন হচ্ছে সত্যি কি সরকারি কর্মচারীদের যে কোনো দল করা উচিত? সংগঠন আছে, এখন আপনারা জানেন আধুনিক যুগ, সংগঠন করতেই হবে, কিন্তু সংগঠন যে কোনো দলের ছত্রছায়ায় থাকবো আর যেটা আমার কাজ সেই মানুষের সেবা করা, সেটা যদি না করি তাহলে কি কোনো সরকারি কর্মচারীর কোনো রাজনৈতিক দল করা উচিত? যদি রাজনৈতিক দল আমার পেছনে আছে বলে সেই সরকারি কর্মচারী যাদেরকে এই দেশের মানুষের টাকায় যাদের মাইনে হয়, মানুষের ট্যাক্সের টাকায় যাদের সংসার চলে, মানুষের ট্যাক্স দিয়ে সরকার যাদেরকে মাইনে দেয়, তাদের কি সত্যি কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় থেকে সেই মানুষেরও কাজটাই করব না, এটা করা উচিত? আপনারা কি বলেন? সমস্ত রাজনৈতিক দল সংগঠন এখন যে কোনো দল করতে পারে, যে কোনো দলের ছত্রছায়ায় থাকা যাবে, রাজনৈতিক দল করা যাবে, সরকারি চাকরিও করা যাবে। কিন্তু কবে এই রাজনৈতিক দলগুলো এবং রাজ্য এবং দেশে বিভিন্ন রাজ্যের রাজ্য সরকার এবং দেশের সরকার কবে এই সিদ্ধান্ত নেবে যে রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকলেও যদি মানুষের কাজ না করে, সরকারি কর্মীরা যদি নিজের কাজ না করে, তাহলে দল তাদের পাশে দাঁড়াবে না। এটা লাউড অ্যান্ড ক্লিয়ার করে কবে রাজনৈতিক দলগুলো জানায় সেটার দিকেই এখন আমাদের নজর থাকবে। কিন্তু আজকে এটাই সবচেয়ে বড় খবর যে RSS রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে গেল। যে কোনো সরকারি কর্মী গোটা ভারতবর্ষে এখন RSS সংগঠন করতে পারবেন। মোদী সরকারের নতুন সিদ্ধান্তে RSS এর তরফ থেকে সমস্ত রকম নিষেধাজ্ঞা উঠে গেল। যে নিষেধাজ্ঞা প্রথমে চালু করেছিলেন ওই যে বললাম সর্দার বল্লভভাই প্যাটেল মহাত্মা গান্ধীর মৃত্যুর পর, এবং তারপরে 1966-তে Indira Gandhi চালু করেছিলেন যে কোনো সরকারি কর্মী RSS করতে পারবে না, এই ব্যান কিন্তু তুলে দিল মোদী সরকার। ফলে RSS এর সঙ্গে বিজেপির সম্পর্ক যেটুকু টালমাটাল হয়েছিল অন্তত এবারের লোকসভা ভোটের পরে, সেটা এবার মেকআপ হয়ে যাবে এবং দুজনা আবার একসাথে লড়াই করবে, এটাই আশা করছেন RSS এবং বিজেপি সংগঠন যারা করেন তাদের তরফ থেকে। আপনারা কি বলেন, এটাও কি মোদী সরকারের একটা যুগান্তকারী সিদ্ধান্ত? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা দেশের রাজনীতির, দেশের প্রশাসনের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।